করছে, ঠিক আছে? নতুন বছরের অপেক্ষাতে সবাই। তো আমি দেখাই দেখিয়ে দেখাচ্ছি কারা কারা। এই যে দেখো বড় পাইটি, এই যে ওই একজন শুয়ে আছে, একজন বসে আছে, ওই আরেকজন বসে আছে, এইখানে একজন ফোন দেখছে, এই যে এই যে। আর এখানে আমি তো আছি, মানে আর কি বলবো, আমারও ঘুমে আমি শুয়েই গেছি। তো আমরা সবাই এখন নতুন বছরের অপেক্ষা করছি। তো সবার ঘুম মানে সবার ঘুম এসে যাচ্ছে। তো আমি সবাইকে বলছি একটু দাবাইল টাবাইল দিয়ে গান টান বাজাও, একটু গান টান বাজাও গো একটু, হ্যাঁ গান বাজাও একটু। তখন আমরা করবো এনজয়। নতুন বছর আসবে, টাস টুস
ভাই কও।
ভিডিও।
হ্যালো, না না, আইসে।
তো এই যে তো সবাই কীরকম করছো? আমরা এবার ফার্স্ট করছি, ঠিক আছে? আর আমি বসে আছি একদম ভিখারির মতো, ঠিক আছে? ভিখারি বললেই চলে। তো ভিডিও ছাড়বো, শর্ট ভিডিও অবশ্যই সবাই দেখবে, ঠিক আছে? আমরা কি করছি। আমি আর সাজগোজ করবো না, ঠিক আছে? ভালো লাগে না, পুরো দিন কাজকর্ম করে ক্লান্ত হয়ে গেছি। এখন একটু শুয়ে গেছিলাম মেয়েকে নিয়ে, মেয়ে ঘুমিয়েছে, তো ভেবেছিলাম আমারও ঘুম এসে গেছিলো, ঘুমাবো। তারপর ভাবলাম না, সবাই অপেক্ষা করছে নতুন বছরের, তো একটু লাইভ করে দেখিয়ে দিই তার জন্য।
সুজি দুষ্টুমি করবে না।
যা, কার কার ঘুম এসেছে ঘুমিয়ে যাও।
ফুলদি চর্দিন চর্দিন না
একটু ডান্স টান্স করো
না
সবাই, একটু ডান্স টান্স করো,
না ঘুম এসেছে হবে।
একটু ডান্স করো, গান বাজাচ্ছে, একটু ডান্স করো।
আমি আগে এক্সপার্ট
না।
গলাতে ডান্সিং করতেছি।
এই যে আমার মাউ,
আমি স্পিডে খাবো নি জল।
আমার মাউ।
হুম,
এখন কয়টা বাজে? এখন অনেক লেট,
লাগবেই না, বেশি মিষ্টি হয়েছে, লিমিটের সীমা পার হয়।
এখনো এগারোটাই বাজছে না। তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সবার অনেক ভালো কাটুক এই বছর, তো এটাই কামনা করি।
আর তুমি এরকম বলেছো দিদি
এই বছর যাতে সবাই খুব ভালো থাকে, খুব ভালো করে বছরটা কাটে।
এরকম কিনেছি
আর সবাই নতুন বছরে অনেক অনেক এনজয় করো, আনন্দ ফুর্তি করো। আর কি বলবো।
আমার বোতল কত বড় হয়।
হুম, কত বড় কিন্তু লম্বা এত।
এইটা কি, এইটা এইটা এই যে আমার উপরে বলো তো, এইটা কি?
তোমার তো নতুন চাই।
তুমি যাও সাই, মুখ টুক ধুয়ে আসো যাও, এমনিতেই মাথায় ব্যথা করে।
ওইটা বললে নতুন, আমার এটা ওই আগে কিনেছিলাম। কোথায়? স্কুলে যাওয়ার আগে কিনেছি।
এই যে আমার গুবলু,
স্কুলে যাওয়ার আগে দুদিন আগে গিয়েছিলাম কিনতে, গিয়ে ওইটা কিনেছি আর ওই পিকোটা কিনেছিলাম।
আমার ভালো না। ঠিক
হ্যাঁ, পিঙ্ক এত ঢুকছে, ওইটা কিনেছি।
জানি, আমি কিনছিলাম পিঙ্ক
আর তোমার তোমার যে হয়েছে যেটা করে গিয়েছিলে তোমারটা এই কালকে, ওইটা আরো কি কি কিনেছো যে, আর কি প্যান্ট কিনেছো একটা, আর পিঙ্ক।
প্যান্ট পিঙ্ক তোমার মতো।
হ্যাঁ,
Mermaid, Bella, Snow White, Hangout.
कौन है?
তুমি
हम लोग न्यू ईयर के लिए वेट कर रहा हूँ आज।
আমি সবসময় জানি আমার আমি
ওইটা ফেলে মুখ ধুয়ে ব্রাশ করিয়া যাও, আমার গন্ধ আমি জানতে পারলাম না।
বাসাইদের বাচ্চাদের বাস
আর মাথায় ব্যথা করে আমার, আমার এমনিতেই একটু গন্ধ ফেলে আমার মাথায় ব্যথা করে, যে কোনো কিছু গন্ধ
ভালো লাগে, তোর ভালো লাগে।
কি মানে কি কোনটা মানে?
বললে শুনিয়া দেখি
ঠিকই বলছো তুমি, পাপা পাপা
আর
হুম,
কই আমার মাথায় ব্যথা করে, মাথায় ব্যথা, চোখ লাল হয়েছে, ওই তখন মাথার ব্যথা দেখলেন।
তখন আমি এত বড় একটা বড় একটা মন্দিরে
একটা
বড় জিওমেট্রি বক্স উপর আর নিচ, তারপরে স্কেল, এরেজার একটা বড়,
দেখো আইস কেক কেকটা করে খেয়েও ঘুমাইতে না।
তারপরে পেন, পেন্সিল, লেবো।
হ্যাঁ, ঘুরে ঘুমাও, ঘুমাই যাও।
না ডাকা হবে।
আমরা খাইয়া হইয়া সকালেও তার টুকরা রাখবো তার। আমরা এখন হ্যাপি নিউ ইয়ার। তুমি ঘুমাও, আমরা খাইয়া হইয়া ওই নিজের গুড়া গুড়া রইব, আমরা বাহির করে রাখি তুমি।
হ্যাঁ পাপা, ওটা, হ্যাঁ পাপা, ওই যে ওই কনফেটি ওটা আছে যে, হ্যাঁ কনফেটি ওটা আছে যে, ওটার মধ্যে রেড হার্ট আছে, হোয়াইট বাটারফ্লাই আছে, কালারফুল রিবনস আছে, তারপর কালারফুল কালার পেপারস আছে, তারপরে ওই অন্য অন্য শেপগুলো আছে।
কইছে মা, লাইটটা বন্ধ করো আমার মা।